আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাইভে চলে আসলাম পটুয়াখালী জেলায় দুমকি দুমকি থানায় অবস্থিত একটি বটগাছ। এটি বটগাছ নামে পরিচিত। আসলে এটি বটগাছ না, এটি লাহুর গাছ এবং গাব গাছ, দুইটি গাছ একসাথে পেঁচানো। তো আমি লাইভে আসার কারণ কারণ হলো আপনারা দেখতেই পারছেন এখানে একটি দান বাক্স বানানো হচ্ছে। তো এই বিষয়ে কিছু কথা বলার জন্য আসছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন এটি পটুয়াখালী জেলায় দুমকি থানায় অবস্থিত একটি বটগাছ। দেখুন এখানে কি করতে আছে। এখানে একটি দান বাক্স বানানোর জন্য তারা তারা এখানে দান বাক্স বানাতে আছে। এখন আমি মনে করি যে এটি একটি কুসংস্কার কাজ তারা করতে আছে। আর এটি একটি এই বটগাছের নামে যেসব কাজ তারা করতে আছে এটি একটি কুসংস্কার আমি মনে করি। তো আপনাদের কাছে দেখাই নতুন কাজ করতে আছে।
এর ভিতরে টাকা রাখবে। নতুন উদ্বোধন করতে আছে। দেখুন গ্রামে লোকজনে কিভাবে কুসংস্কার তৈরি করতে আছে। এখানে এখানে সবাই টাকা মানত করবে গাজী কালুর নামে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম এ বিষয়ে যে এটাতে এটি একটি কুসংস্কার কাজ, আপনি এটা কেন করতে আছেন? আপনাদের আমি বলছিলাম যে কোনো জ্ঞানী আলেম আলেমদের কি জিজ্ঞেস করছেন কিনা, সে বলছে জিজ্ঞেস করছি। দেখুন আগে ছিল ছোট আহ ছোট দান বাক্স, এখন বালি সিমেন্ট দেয়া, বালি সিমেন্ট দিয়ে এখন কাজ করতে আছে। দেখেন মানুষ এটি একটি শিরিক শিরিকি কাজ করতে আছে। দেখেন মানুষ যখনই মানত করবে তখনই আমি বলছিলাম যে যখনই কেউ টাকা মানত করবে তখন তো আল্লাহর নাম কেউই নেবে না, যে গাজী কালুর নামে আমি দশ টাকা দিলাম, একশো টাকা দিলাম। তো আমি অনেকক্ষণ তাদের লগে কথা কাটাকাটি করার পর আমি লাইভে আসলাম। আপনাদের মতামত কি একটু কমেন্ট করে জানান যে এটা কি শিরিক কি না। যে কেউ যখন টাকা মানত করবে যে আমি দশ টাকা দান বাক্স দিলাম, তখনই বলবে এটা গাজী কালু নামে পরিচিত গাছটি, তখন বলবে আমি গাজী কালু নামে আমি দশ টাকা দিলাম, একশো টাকা দিলাম, অথবা মুরগি দিলা দিল, ছাগল দিল। তো আমি কই এখানে তো আল্লাহর নাম তারা বলবে না, যখন দেবে তখনই গাজী কালু, এটা এক ধরনের শিরিক। আর শিরিক সবচেয়ে একটা মহা বড় পাপ। গাছের চতুর্থ সাইড দিয়ে আপনাদের আমি দেখাই, গাছটা বেশ বিশাল বড় একটি গাছ। তা এখানে তাদের জিজ্ঞেস করলাম যে গাজী কালু আপনারা কি দেখছেন? সবাই বলে না। আমি কি শোনা কথায় আপনারা কেন এসব কাজ করেন? তাদের তারা বলতেছে যে এখানে অনেক উপকার পাইছে। কি উপকার কে জানে। তারপর ওনারা বলতেছে যে এখানে একটা তুলো গাছ ছিল আজ থেকে আরো পঁচিশ বছর আগে, ওখানে আপনাদের দেখাই আমি। দেখেন এই কাজ শুরু করতে আছে তুলো গাছটা দেখে, এখানে আর একটা তুলো গাছ ছিল। তো তুলো গাছটা পঁচিশ বছর আগে যে ব্যক্তি কেটেছিল গাছটি, সে সে লোকটি বলে পেট ফুলে মারা গিয়েছিল। তখন থেকে বলে এসব কার্যকলাপ শুরু হয়। তারপর এখন এই যে ওই দান বাক্সটা বানাইতেছে, টাকা পয়সা দেবে, এই টাকা পয়সা দিয়ে ওই প্রতি বৃহস্পতি এখানে সিন্নি দেওয়া হয়, সিন্নি খাবে। তো আমি তো বললাম এর সিন্নি খাবে, এটা তো একটা সিরিকি কাজ করতেছেন।
তো এই দেখুন কিভাবে কাজ করতে আছে। এটা পর্যাপ্ত পরিমাণে এটা টাকা আছে, পর্যাপ্ত পরিমাণে মনে হয় এটা ভরে গেছে টাকা।
ওই ছবিটা তুললো, ওইটা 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 ওই যে ওই যে উপরে।
কোনটা ওই ছবি দেখে তা আপনারা কি উপকার পাইছেন একটু বলেন কিছু এদের গাছে।
আমরা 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 এখানে কি পূজা, আমরা কাম করতে।
না, আপনারা তো এই এলাকারই লোক, অবশ্যই শুনছেন।
তুমি তো বাড়ির কাছে লোক, তুমি তো এই বাড়ির লোক,
বাইরের লোক হইলে তো মনে করেন আমার চেয়ে ভালো জানেন।
আমরা তো মুরব্বী মানুষ না।
দেখুন দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নতুন একটি দান বাক্স তৈরি করতে আছে। হ্যাঁ, এটা কতটুকু এটা আপনার সঠিক করতে আছে একটু কমেন্ট করে জানান। এটা কি শিরিক কি না? তো আর একটা হইলো ব্যাপার আপনার দেখাচ্ছি। এখানে আমি শুনছিলাম এখানে একটি ডাল ছিল, এখানে এটা এই বডি, আমি ক্যামেরা পিছন দিয়ে দেখাচ্ছি। এই জিনিসটা একজনে কেটে বলে নৌকার বইটা বানাইছে, সে লোকও বলে মারা গেছে, এই রকমের কথা বলে। গাছের পাতা ছিল কিনা সে মারা যায়। তা আমি মনে করি এটা কুসংস্কার কথা একটি। হ্যাঁ, অনেক বছর ধরে একটি দান বাক্স এটা নষ্ট হয়ে গেছে ইতিমধ্যে, পরে এটা দিল, পরে এই একটা বানাইতে আছে বালি সিমেন্ট দিয়ে। বিশাল এক লম্বা গাছ, বট গাছ, এটা সবাই বট গাছ নামে পরিচিত। মানে গাব গাছ এবং লাহোর গাছের দুইটি গাছ মিলিয়ে মানুষ বলে এটি বট গাছ। আমি দূর থেকে পুরো গাছটিকে আপনাদের দেখাই।
দেখুন দর্শক, তারা এই যে দান বাক্সটি বানাইতেছে, এই টাকাটা কোথায় যাবে কি করবে কেউ জানে না। আর বড় কথা হয়েছে এই যে টাকা মানত করে এখানে রাখবে, এখানে আল্লাহর নাম কোনো ব্যক্তি উচ্চারণ করবে না। সবাই কবে গাজী কালুর নামে দশ টাকা দিলাম, একশো টাকা দিলাম, এটি এক ধরনের শিরিক। কিন্তু আমি কিছুক্ষণ আগে তাদের বলছিলাম, তারা বলে এটা শিরিক হবে না। আমি বললাম কোনো আলেম, জ্ঞানী আলেমদের জিজ্ঞেস করছেন কিনা? তিনি বললেন হ্যাঁ আমি জিজ্ঞেস করছি। তো আমি তাদের বললাম যে যখন টাকা দেবে তখন তো আল্লাহর নাম উচ্চারণ করবে না, গাজী কালুর নামে আমি দশ টাকা একশো টাকা দিলাম। তাদের আরো বললাম যে যে আল্লাহ বলছে যা চাও আমার কাছে চাও, তোমরা মানুষের কাছে কিছু চেও না। অন্য কোনো শরিক কোন জিনিসটিকে বলে, যখন আমার সাথে কেউ কোনো কিছু শরিক করবে ওটাই হচ্ছে শরিক। আর আপনি বলেন যে আমি আল্লাহর নামে গাজী কালুর নামে আমি দশ টাকা দিলাম, এটাই একটি শিরিক। আপনি গাজী কালু এখানে উল্লেখ করতে পারবেন না। আপনি টাকা পয়সা দেবেন আল্লাহর নামে, যে আল্লাহ আমার ছেলেরা সুস্থ হলে আমি আহ দশ টাকা দিলাম, বিশ টাকা দিলাম, ভিন্ন কথা। এই টাকাটা এখানে গাছের সাথে দান বাক্স বানিয়ে দিতে হবে কেন? আপনি দিতে পারবেন মসজিদ মাদ্রাসায় বোর্ডিংয়ে দিতে পারবেন। আপনি এই ধরনের কেন শিরকি কাজ করেন? তো আপনারা এই যে দান বাক্সটা বটগাছের সাথে তৈরি করতে আছে, এটি শিরিক কিনা একটু কমেন্ট করে আপনারা জানান। আমি লাইভে আছি। তো দেখুন এই গাছটা কত বড়, এই ডাল চলে গেছে। তো তারা ওই কাজ করতেছে, আপনি একটু দেখাই, দেখুন কিভাবে সিঁড়িকে কাজ তারা তৈরি করতে আছে। ভালো কাজের নামে ঠন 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 ঠন।
বাবা এখানে দয়াল কাজী কালু বলে পড়ছে, বাচ্চা শাহ সেকান্দারের ছেলে গাজী কালু।
গাজী কিলু খালি শুনছেন, দেখেন নাই তো? দেখছেন?
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তো দেখা নাই, তালই হ্যাঁ আগে গেছে, কয়েক হাজার বছর আগে গেছে এরা।
এ খালি শোনা শুনলেই আসেন, আর কোনো দলিল প্রমাণ নাই।
এটা জিজ্ঞাসা করবা তুমি, অসুবিধা কি আছে? এটা সত্য না মিথ্যা?
কারে জিজ্ঞেস করবো, কারে জিজ্ঞেস করবো এখানে?
ওই দেহানেই করছো হেনি,
কামাই মোকলে।
দেহানেই করছে হেনি জিজ্ঞাসা যে এই সময় কোনো লোক আসলো নাকি?
এই দান বাক্সের জন্য ছাদ তৈরি করতে
আমরা শুনছি ওই যে আমার ছোট চাচা পুঁতি পড়ছে এই গাজী কালু।
ওই শোনা পর্যন্তই।
না ইহা পুঁতি না, তোমার শুনাইতাম খাবে।
ইব্রাহিম ইব্রাহিম আসল তো কিছু আড়াই হেলাইছে।
দান বাক্সের ছাদের কাজ চলতেছে।
না হইলে তুমি আমি বাধালাম।
তৈরি খোয়ার লাগে ব্যবস্থা করা লাগে
কবি মেম্বার হইলে
তুমি না দিয়ে ঢালাই দিয়ে দুদিন পর কবে কি ভাঙি গেছে দূরে যাক।
কাঠের লেভেল হইবে, কাঠের লেভেল হইবে।
এটি একটি আজব গাছ। এখানে সবাই টাকা মানত করে। এখানে বলে কোনো কিছু চাইলে সে বলে সেই জিনিসটাই পেয়ে পেয়ে থাকে। এই দেখেন, এখানে একটি দান বাক্স আর একটি তৈরি করতে আছে বালি সিমেন্ট দিয়ে। দান বাক্সটা পর্যাপ্ত পরিমাণে টাকা আছে। এটা বলে টাকা ধরে না বিদে আর একটা তৈরি করতে আছে।
দেখুন কিভাবে শিরিক তৈরি করে মানুষ আল্লাহর সাথে। এটা গাজী কালুর নামে পরিচিত গাছটি। সবাই যখনই টাকা মানত করে তখনই গাজী কালুর নামে মানত করে, আল্লাহর নাম না নিয়ে গাজী কালুর নামে মানত করে। দেখুন কিভাবে মানুষ শিরিক কাজ করে। এটা আজীবন থেকে যাবে শিরিকটি যে তৈরি করতে আছে।
বাক্স করলে এইবার কবি চাবি হয় আমার তো টাকা খরচা কম, দুই মাস পরে দুই মাস পরে আমো কি করা যায় তাই করো।
হুম, না কি করে টাকা দিয়ে এটা কি করেন
করবে তো খাওয়াই ওই সিন্নি টিন্নি।
করো তো শুনে খাওয়াই খাও, কি করো সমস্যা নেই। দেখেন এই টাকা দিয়ে প্রতি বৃহস্পতিবার সিন্নি খাবে। এখানে যত টাকা পড়বে প্রতি বৃহস্পতিবার সিন্নি খাওয়াইবে।
কেনা দেবে?
কইতে যে চাবি আমার কাছে থাকবে, দুই মাস পর আমু তখন সিন্নি খাওক, যে খাওক, এই যা করা করুক, কাজ করুক। দেখুন দর্শক কিভাবে শিরকি কাজ তৈরি করতে আছে। আল্লাহর নাম না নিয়ে যখনই এখানে টাকা মানত করবে তখনই তিনি বলবে যে এখানে আল গাজী কালুর নামে আমি দশ টাকা দিলাম। ছাগল মানত করবে, টাকা মানত করবে, মুরগি মানত করবে।
পাতা খায় আসলে আমার সব চাইর উকুলিয়ার পরিষ্কার রাখতে হইবে। খালি একটু করি আইছে।
হুম, তো এখানে আমি তা জিজ্ঞেস করলাম যে আপনারা এখানে এটা তৈরি করেন, এখানে তো একটা সিঁড়ি তৈরি করতেছেন। সে বলল যে এটা তো আল্লাহর নামেই সবাই মানত করে। আমি কই না, যখন টাকা দেবে তখন এটা গাজী কালুর উল্লেখ করবে যে গাজী কালুর নামে দশ টাকা দিলাম। এটা এক ধরনের শিরিক। এই টাকা দিতে হলে মানুষ মানত করতে হলে আল্লাহর নামে মানত করতে হবে, মসজিদ মাদ্রাসা এসব জায়গায় দিতে হবে, এই গাছ উল্লেখ করে টাকা দিতে হবে। কোন এক সময় বলে গাজী কালু এখানে আসছিল, শোনা কথা, কেউ কোনো দিন দেখেনি। আর আপনাদের গাছটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
এই গাছটি একটি আজব গাছ, দেখেন এখানে পাতা কেউ ধরে না। যে ব্যক্তি নিয়ে পড়ায় পড়াবে তার বলে সমস্যা হবে। গাছে পাতা ছেড়ে না, এখানে পাতা এখানে থাকে। প্রয়োজন ঝাড়ু দিয়ে এই এখানে একটি ডোবা ছিল বলে ডোবায় পুরাতো। এই ডোবাটা এখন মোটামুটি ভরে গেছে। দান বাক্স ছাদের ছাদ তৈরি করতে আছে।
তিন সেকেন্ড তো দিবি নেই।
এখানে স্বপ্ন দেখানো উচিত যে যত অটো যাইবে প্রতিদিন সন্ধ্যার সময় দশটা করে দান বাক্সে ফালাবে, তার দান বাক্স অল্পের মধ্যে ভরে যাবে।
এটা যদি আমার তোমার কথা হইবে, এটা যদি হ্যাঁ যদি
ওই একবারে স্বপ্ন দেইতে হবে, স্বপ্ন দেবে প্রত্যেকটা অটো মনে করেন স্বপ্ন দেবে না, দেখবেন এটা এটা এটার কার্যকলাপ আরো দ্বিগুণ বেড়ে যাবে।
এটা হ্যাঁ যদি হে দেখাইতে পারে,
এই বট গাছটা মূল্য মানুষ আরো বেশি করবে, মূল্যবান
যদি একজনে ন্যায় করে, যদি তার ফলায়, সে তো দিতেই পারে। কথা বলো নাই?
দেবে কি স্বপ্ন দেয়, স্বপ্ন দেইলে দেখবেন এটা দান বাক্স টাকায় ভরে যাবে।
আবার তো তোমারও তো দেখাইতে পারে,
হ্যাঁ
তোমারও তো দেখাইতে পারে, তাই তোমার এই কামটা করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও দায়িত্ব পারে
তাহলে আল্লাহর ভান্ডার মালের কোনো অভাব আছে? আল্লাহ কে কখন কোন হালে কি করে।
না। দেখুন দর্শক, দান বাক্সের জন্য কাজ করতে এসে এটা টাইলস করবে, এটা কাজ প্রায় কমপ্লিট। দেখ টাইলস করবে না,
হুম হুম হুম
টাইলসের নমুনাও আনছে তো না?
এই যে প্লাস্টার করা না
হুম, আচ্ছা। ভিতরে টাইলস করে, ভিতরে দিয়ে করছে, ভিতরে করার ছিল।
না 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 বিশ্বাস করছে না।
দেখছেন এখানে কি লেখছে, গাজী কালুর নামে, মানে টাকা যখনই দেবে গাজী কালুর নামে নিয়ত করে এখানে টাকাটা দেবে। কি লেখছে, দান নিজেরা নিজেরা দানের সাহায্য, কি লেখছে এখানে, আদায়ের জন্য প্রত্যয়নপত্র, নিজেরা নিজেরা বানাইছে।
আমাদের দয়াল কেন্দ্রাপীর কাজী কালু চাম্পাবতী দরবার শরীফ ভক্ত, তাই তাকে দান সাহায্য উত্তোলনের জন্য অনুমতি প্রদান করা হয়েছে। মোহাম্মদ মিজান মল্লিক সভাপতি, কেবলা দয়াল গাজী কালু চাম্পাবতী। মোহাম্মদ গনি খা মন্ত্রী, কেবলা দয়াল গাজী কালু চাম্পাবতী দরবার সেক্রেটারি। জনাব মোহাম্মদ বাদল মল্লিক পরিচালক। এটা আদেশ ক্রমে ক্ষমা আল্লামা মিন্টু মল্লিক চেয়ারম্যান, মোহাম্মদ নজরুল ইসলাম খান কেশিয়ার। এর তো নাম্বার আছে, যোগাযোগ করো যে এইটার সম্বন্ধে কি।
হুম, যে দান বাক্সটা দিছে হে এটা লেখছে চেয়ারম্যান।
হুম,
এটা এটা খোঁজ পাইছে কেমনে এই গাছের এই লোকে?
এরা ঘোরে না, এরা কি একখান বইতে? এই গাজী কালুর দরবার এই সময় আস্তানা কমে কমে আসে, এখন লোক আছে না, এরা লোক লাগাইতেছে। এই যে এই যে চেয়ারম্যানের নাম্বার কই? চেয়ারম্যান না, এইটা এইটা মোবাইল নাম্বার।
এই এই মোবাইল। হ্যাঁ।
হয়, এই যে একটা মোবাইল নাম্বার, এই একটা মোবাইল নাম্বার, চেয়ারম্যানের মোবাইল নাম্বার নাই। দুইজনের নাম্বার আছে, একজনের, দুইজনের, তিনজনের, চারজনের নাম্বার আছে। বাৎসরিক ওয়াজ মাহফিল উনত্রিশে মাঘ ও উনত্রিশে ফাল্গুন বাংলা।